আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবসময় আপনাদের সামনে রিঅ্যাকশন ভিডিও নিয়ে আসি, কিন্তু আজকে আপনাদের সামনে একটি ব্যতিক্রম ধরনের ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি দেখলে আপনার কিছু হলেও লাভ হবে। আপনার মোবাইলের খরচ কিন্তু অনেকাংশই বেড়ে গেছে। এই ভিডিওটি দেখলে আপনার 500 টাকার খরচ এখন 400 টাকায় কমপ্লিট করতে পারবেন। চলুন তাহলে মোবাইল স্ক্রিনে সম্পূর্ণ প্রসেসটা দেখাই। আপনারা চলে যাবেন প্লে স্টোরে, গিয়ে সার্চ করবেন রবিউল টেলিকম। রবিউল টেলিকম সার্চ করলে আপনারা এই অ্যাপসটি পেয়ে যাবেন। এই যে অ্যাপসটি দেখতেছেন, এই অ্যাপসটি পেয়ে যাবেন, অথবা এটার লিঙ্ক আমার ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারবেন। ডাউনলোড করার পর, ইনস্টল করার পর অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করলে এরকম একটা অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনারা ক্লিক করবেন রেজিস্টার নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বিভিন্ন ধরনের ইয়া দেখতেছেন, ঘরগুলো দেখতেছেন। এখানে আপনার নাম দিয়ে নেবেন, তারপরে মোবাইল নাম্বার, তারপর একটা ইমেল অ্যাড্রেস, তারপর এনআইডি কার্ডের এখানে একটা তথ্য লাগবে, এনআইডি কার্ডের নাম্বারটা বসাই দিবেন। তারপরে ঘর দেখতেছেন জন্ম তারিখ, এনআইডি কার্ড অনুযায়ী জন্ম তারিখ বসাবেন। তারপর একটা পাসওয়ার্ড দিবেন, তারপর একটা পিনকোড। বিশেষ করে পিনকোডটা একটু আপনারা ভালোভাবে মনে রাখবেন, কারণ এটা প্রত্যেকবার রিচার্জের সময় কিন্তু আপনার পিনকোডটা প্রয়োজন হবে। তারপরে এখানে আপনার জেলা সিলেক্ট করতে হবে, বিভাগ সিলেক্ট করতে হবে, সবগুলোই সিলেক্ট করে দিয়ে তারপর আপনার যেহেতু হাউস আছে, এখানে হাউসটা বিশেষ করে অনেকাংশই প্রয়োজন হবে। হাউসটা আপনারা কি দিবেন, হাউসের এখানে আপনার নাম দিতে পারেন, হাউসটা অবশ্যই দিতে হবে। হাউস না দিলে কিন্তু আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তারপরে এখানে দেখতেছেন শপিং বাজার, এখানে অ্যাকাউন্টের ধরন আছে, বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট খুলতে পারবেন, লেভেল ভিত্তিক কমিশন পাবেন। এখানে যেরকম অ্যাকাউন্ট খুলবেন ওইরকম আপনি কমিশন পাবেন। আপনি এখানে নিজেও রিচার্জ করতে পারবেন এবং অন্যকে রিচার্জ করে দিয়েও এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে দেখতেছেন শপিং বাজার, স্বাধীন এবং 10টা ক্যাটাগরির অ্যাকাউন্ট আছে। এখান থেকে সর্বোচ্চ কমিশন হইতেছে ভিআইপি অ্যাডমিন। এটা যদি আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন তাহলে আপনি 1029 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন, অর্থাৎ সেভ করতে পারবেন। ভিআইপি অ্যাডমিনটা চার্জ আছে 2000 টাকা। আপনি যদি আমার রেফারেন্সে অ্যাকাউন্ট খোলেন, সেখানে আপনার 2000 টাকার এই কাজটা আমি ফ্রিতেই করে দিতে পারবো। আপনি যদি অ্যাডমিনের সাথে কথা বলেন যে আমি সালমান ভাইয়ের রেফারেন্সে আসছি, তাহলে এই অ্যাকাউন্টটা আপনাকে ফ্রিতে খুলে দিবে। এখানে আমি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করতেছি। অ্যাপসটির ভিতরে ঢোকার সাথে সাথে এরকম একটা অপশন দেখতে পারবেন। এই অপশনটি প্রথমে একটা নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, এই নোটিফিকেশনটা একটু পড়ে নেবেন। তারপর একটা ব্যাক দিবেন, ব্যাক দিলে এরকম অপশন দেখতে পারবেন। তারপরে এখানে হোম অপশন দেখতেছেন, হোম অপশনে ক্লিক করলে এখানে আপনার হোম অপশনে যা কিছু আছে সবগুলো দেখতে পারবেন। এখানে নামাজের টাইম সবকিছু আছে। তারপরে এখানে দেখতেছেন ট্যাপ ফর ব্যালেন্স, এখানে ক্লিক করলে ব্যালেন্স দেখতে পারবেন। এখান থেকে আপনার ব্যালেন্স অ্যাড করতে পারবেন, অ্যাড ব্যালেন্স আছে এখানে, অ্যাড ব্যালেন্সটা দেখতেছেন, এখান থেকে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। বিকাশের মাধ্যমে কিন্তু আপনি এখানে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। এখানে মেইন ব্যালেন্স আছে, এখানে মেইন ব্যালেন্স থেকে সবসময় অ্যাড করবেন। তারপর কনফার্মে ক্লিক করলাম, যেভাবে ব্যালেন্স অ্যাড করবেন সেই সিস্টেমটা দেখাইতেছি। তারপর এখানে প্রসেসিং হতেছে। এখানে দেখতেছেন বিকাশ মার্চেন্ট, লাইভ পেমেন্ট বিকাশ মার্চেন্ট, এটা থেকে পেমেন্ট টাকা অ্যাড করবেন, এখানে সাথে সাথে অ্যাড করতে পারবেন। তাছাড়া যদি আপনি নিচের অপশনগুলো থেকে অ্যাড করেন, এখানে কিছুটা সময় লাগতে পারে। তারপরে আমি ব্যাক যাইতেছি।
বাকি প্রসেসগুলো দেখাইতেছি। আপনার কত টাকার অফার দোকান থেকে নিলে কত টাকা এখানে সেভ হয় সেই বিষয়টা আপনাদেরকে দেখাই। এখানে আমি রিচার্জের এখানে ক্লিক করলাম, এখানে দেখতেছেন রিচার্জ, এখানে মোবাইল রিচার্জ করতে পারবেন। তারপর আছে অফার, তারপর আছে ড্রাইভ অফার। বিশেষ করে ড্রাইভ অফার থেকে অফারগুলো নেবেন, বেশি টাকা আপনি সেভ করতে পারবেন। এখানে দেখতেছেন gift offer, GP gift offer, এটাতে আমি ক্লিক করলাম। এখানে আপনাদেরকে আমি প্যাকেজগুলো দেখাইতেছি, এখানে কত কম দামে পাওয়া যায়। এই দেখতেছেন 10 জিবি 7 দিন গিফট প্যাক মাত্র 180 টাকা। তারপর দেখতেছেন 600 মিনিট 30 দিন মাত্র 400 টাকা। 18 জিবি 20 জিবি মাত্র 210 টাকা। এভাবে কিন্তু দোকান থেকে নিলে কিন্তু এখান থেকে প্রত্যেকটা অফারের ভিতরেই 50 টাকা প্রায় বেশি পড়বে। এখানে দেখতেছেন ডান পাশে যে মূল্যটা দেখতেছেন, এই মূল্যটাই মূলত, এটাই মূলত আপনার খরচ হবে। এই পাশে যে দেখতেছেন এটা মূলত অরিজিনাল দাম ছিল। আর বিশেষ করে 200 টাকার যে একটা অফার আছে 218 টাকা, এই যে এখানে দেখতেছেন 200 মিনিট 30 দিন মাত্র 170 টাকা। এই অফারটা দোকান থেকে নিতে গেলে আপনার 220 টাকা পড়বে, কিন্তু 218 টাকা লাগে। এই একই অফার এখান থেকে পাবেন আপনি মাত্র 170 টাকায়। আর আপনি যদি ব্যবসা করেন এখান থেকে কিন্তু আপনি 200 টাকায় এই অফারটা বিক্রি করতে পারবেন। এখানে এটা বিক্রি করলে আপনার 30 টাকা লাভ হবে। এরকম কিন্তু সব সিমেরই আছে, প্রত্যেকটা সিমেরই এখানে দেখতে পাচ্ছেন এরকম সবগুলো সিমে আছে। এতগুলো দেখাইতে গেলে হয়তো সময় লাগবে, তাই এতগুলো আমি দেখাইতেছি না। আপনারা এই অ্যাপসটি সকলেই ব্যবহার করবেন, মাসে আপনি কমপক্ষে 1 থেকে 150 টাকা সেভ করতে পারবেন। এছাড়াও রয়েছে লেভেল ভিত্তিক কমিশন, আপনি কোন লেভেলের অ্যাকাউন্ট খুললে কিরকম কমিশন পাবেন সেই চার্টটা একটু দেখানোর চেষ্টা করতেছি। সেই চার্টটা একটু দেখুন। এই যে অ্যাডমিনের অ্যাকাউন্ট খুললে 1029 টাকা, সাব অ্যাডমিন 1028 টাকা, এজেন্ট 28 টাকা, এরকম আর কি। যত আপনি যদি নিজের জন্য, যদি নিজের রিচার্জের জন্য যদি ব্যবহার করেন তাহলে পার্সোনাল অথবা স্বাধীন অ্যাকাউন্ট, এটা দুইটার যে কোনো একটা করতে পারেন। অথবা যদি অন্যজনকে রিচার্জ করে দিয়ে ইনকাম করতে চান তাহলে আমি বলবো এই অ্যাডমিন অ্যাকাউন্টটা যে আছে সেটা আপনি সর্বোচ্চ লেভেলের যে অ্যাকাউন্ট আছে ওইটা করে নেবেন, তাহলে কিন্তু আপনি বেশি ইনকাম করতে পারবেন। আমি প্রথমেই বলে দিয়েছি, আমার রেফারেন্সে যদি অ্যাকাউন্ট খোলেন এখানে 2000 টাকার অ্যাকাউন্টটা আমি ফ্রিতে করে নিয়ে দিতে পারবো। আমার নাম বলে অ্যাডমিনের সাথে যোগাযোগ করার এখানে কিন্তু সব ব্যবস্থা আছে, অ্যাপসের ভিতরে কিন্তু অ্যাডমিনের সাথে যোগাযোগ করার সব কিছু সাপোর্ট আছে। এটা আমার একটা বড় ভাইয়ের অ্যাপস, এখান থেকে 100% বিশ্বস্ততার সাথে লেনদেন করতে পারবেন, কোনো সমস্যা নাই। কোনো সমস্যা হলে আমার সাথেও যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।